কলকাতার বেলঘরিয়ায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে অনুষ্ঠিত আটষট্টিতম রাজ্য বিদ্যালয় স্পোর্টস ক্যারাটে প্রতিযোগিতায় অনূর্ধ্ব চোদ্দ বিভাগে ব্রোঞ্জ পদক জিতে ক্রীড়াক্ষেত্রে বাঁকুড়ার মুখ উজ্জ্বল করলেন শুশুনিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী মৈত্রেয়ী ব্যানার্জি। এই প্রতিযোগিতায় রাজ্যের তেইশটি জেলা সরকার প্রবেশিত স্কুলগুলির ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল বলে জানা গেছে। মৈত্রেয়ীর পরিবার সূত্রে খবর, মাত্র দশ বছর বয়সেই বাড়ির ছোট মেয়েকে ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করিয়েছিলেন মা রমা ব্যানার্জি। জেলা স্তরীয় প্রতিযোগিতায় একাধিকবার সাফল্যের পর এবার রাজ্য স্তরেও সেই ধারা অব্যাহত রেখেছে সে।
আমি আমার বাঁকুড়া জেলার একটি মেডেল আনতে পেরে আমি খুব নিজেকে গর্বিত মনে করছি। আমাদের রাজ্যের ক্রীড়া প্রতিযোগিতায় আমি তৃতীয় স্থান অধিকার করি। West Bengal State Council for School গেমসে below forty eight K G under seventeen ক্যাটাগরিতে আমি এই পদক পাই। আমার পদক হলো ব্রোঞ্জ মেডেল। এই পদক পেয়ে আমি আমার বাঁকুড়া জেলার নাম রাখতে পেরেছি। এতে আমি নিজেকে একজন গর্বিত মানুষ বলে মনে করি বাঁকুড়ায়।
কতদিন ধরে ক্যারাটে শিখছো তুমি?
আমার ক্যারাটে জার্নি শুরু হয় আজ থেকে পাঁচ বছর আগে।
আচ্ছা।
আমি পাঁচ বছর আগে ক্যারাটের কিচ্ছু জানতাম না। পাঁচ বছর পর আমি এই মেডেল পেয়ে নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করি।
সব মেডেল।
এখনকার দিনে মেয়েদের ক্যারাটে শেখা উচিত, কারণ এখনকার দিনে কিছুদিন আগে আরজিকর ঘটনা, প্রত্যেকটি মেয়েকে মেয়ে বলে গণ্য করা হচ্ছে না, তারা একজন পণ্য হিসাবে গণ্য করা হচ্ছে। তারা নিজেদের রক্ষা নিজে করতে পারবে, এই জন্যে আমার মা বাবা আমাকে এই ক্যারাটেতে ভর্তি করেন নিজেকে রক্ষা করার জন্য। কিন্তু আমার ক্যারাটের প্রতি আগ্রহ দেখে আমি এসব ইভেন্টে নাম দিই এবং আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে। আমি বর্তমানে নবম শ্রেণীর ছাত্রী।
আচ্ছা, কী ভবিষ্যতে কী নিয়ে এগোবে? ক্যারাটে নিয়ে এগোবে?
আমার ভবিষ্যতে ক্যারাটে নিয়ে এগোনোর আছে, আমার আসলে ডিফেন্স লাইনে যাওয়ার আছে। আমাকে পরিবারে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করে। আমার মা বাবা আমাকে এই জায়গায় দেখে তারা নিজেদেরকে নিজে আমাকে আমার মেয়ে বলতে পেরে তারা নিজেদেরকে গর্বিত মনে করছে। আমার নাম মৈত্রেয়ী ব্যানার্জি।
কোন স্কুলে পড়ো?
আমি শুশুনিয়া হাই স্কুলে পড়ি।
মেয়ের সাফল্য আমি সত্যি খুব গর্বিত। আজকে ও ছোটোর থেকেই খুব সাহসী এবং প্রতিবাদী, সেই জন্যে এখানে আমাদের আর্য আছে, আর্য সরকার, আর্যসমান, ওর কাছে ক্যারাটে আজ পাঁচ বছর ধরে শিখছে এবং প্রতিটি জায়গাতে মোটামুটি একটা সফলতার জায়গায় এসছে।
হুম।
সেজন্য আমি খুব গর্বিত। আমি ওকে দেখে পরে আরও পাঁচটা মায়েদেরকে বলি যেন ক্যারাটেতে তার মেয়েরা এগিয়ে যেতে তাদের মা বাবা পরিবার থেকে সাহায্য করে।
আচ্ছা।
অবশ্যই প্রয়োজন। আজকে দ্রৌপদীর যুগ থেকে আজকে তিলোত্তমা পর্যন্ত মেয়েরা যদি নিজেরা নিজেদের রক্ষা করতে না পারে, তাহলে এই লাইন মিছিল কোনো কিছুতেই কোনো কিছু হবে না। নিজের রক্ষা নিজেকেই করতে হবে। সেই দিন আমাদের চলে এসছে। প্রতিটা মেয়েকেই ক্যারাটে শেখা প্রয়োজন আছে নিজের আত্মরক্ষার জন্যে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রমা ব্যানার্জি, মৈত্রী ব্যানার্জির মা।